আঙ্কেল, একটু কথা বলা যাবে?
কি বলবা বলো?
এই ঠিকানাটা একটু দেখেন তো চিনেন কিনা। আঙ্কেল, আপনার মানি ব্যাগটা দেন, আপনার মোবাইলটা দেন। আর কি আছে? আর কিছু নেই?
আর কিছু নেই, এটা আছে।
দেন।
আসসালামু আলাইকুম দর্শক, এতক্ষণ যে অভিনয়টা দেখলেন এটা কিন্তু একটা অভিনয় ছিল। আর অভিনয়টা কেন জানেন? কারণ এখন বিভিন্ন শহরগুলোতে এরকমভাবে ছিনতাই হচ্ছে। একটা সময় মলম পাটি ছিল, মলম পাটি মলম দিয়ে অজ্ঞান করে সব কিছু নিয়ে যেত। আর এখন নতুন একটা টেকনিক এটা, একজন মানুষ আপনাকে এসে বলবে যে আঙ্কেল, এরকম একটা পেপার দেবে আপনাকে, আঙ্কেল ভাই কিংবা চাচা যেটাই বলুক, আপনাকে বলবে এই ঠিকানাটা বলেন। আর আপনি যখন এই কাগজ, এই যে পেপারটা যখন আপনি এভাবে খুলবেন না, খুলে যখন এভাবে পড়তে চাইবেন, ঠিক তখন দেখলেন তো অভিনয়ের মাধ্যমে এদিক দিয়ে কী করলো, এরকমভাবে একটা টোকা দিছে। টোকাটা কেন দিছে জানেন? কারণ এই পেপারটার মাধ্যমে একটা পাউডার থাকে, আর এই টোকাটা দেওয়ার সাথে সাথে এই পাউডারটা সে আপনার নেশা করে, আপনার যে জ্ঞান ধ্যান সব কিছু চলে যায় অন্য কারো অধীনে। আর দেখলেন তো যখন আমার কাছে মোবাইল চাইছে, মানি ব্যাগ চাইছে, আমার কাছে যা চাইছে আমি সব কিছু দিয়ে দিছি। ঠিক এমন আপনিও দিয়ে দেবেন, কারণ আপনি দেবেন না, এটা দেবেন নেশা। ওই জন্য একটু সচেতন হতে হবে। এই ভিডিওটা সবাই শেয়ার করে দেবেন, সবাইকে সচেতন করে দেবেন, কারণ বিভিন্ন শহরগুলোতে এখন এরকমভাবে চিন্তা হচ্ছে। তাই যদি আপনাকে কেউ অপরিচিত মানুষ এসে আপনাকে বলে এরকম একটা হাতে কাগজ দিয়ে এটা পড়ার জন্য, কখনো পড়বেন না। আর যদিও পড়েন, অনেকটাই দূরে রাখার চেষ্টা করবেন, যেন কাছে আপনার এই টোকা দিলেও আপনার কাছে যেন ওই অক্সিজেনটা না আসে। তো দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।